বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো খুব সুন্দর একটা বাটিক কালেকশন নিয়ে আসলাম আজকে, একদম অর্গ্যান্ডির উপরে, খুবই চমৎকার, একদম রিজনেবল প্রাইসে থাকবে। 5-6টা কালার আছে, সবগুলো দেখাই দেবো, একটু ধৈর্য করে ভিডিওটা কমপ্লিট করবেন, সবগুলো কালার দেখতে পাবেন, একদমই সময় নিব না। তো ফ্রন্ট সাইড আর হচ্ছে ব্যাক সাইড কিন্তু সেমই থাকবে ডিজাইন। এই দেখেন, আর কাপড়টা হচ্ছে একদম অর্গ্যান্ডির মধ্যে, আর এটা হচ্ছে আপনার সামারের জন্য, বিশেষ করে সামারের জন্য খুবই স্পেশাল একটা কালেকশন, এটা খুবই আরামদায়ক হবে, ঠিক আছে। স্যালোয়ারটা হচ্ছে ফুললি 2.5 গজ কাপড় দেওয়া আছে, সলিড ব্ল্যাক কালারে থাকবে, আর হাতার কাপড় কিন্তু আলাদা দেওয়া আছে, বডি আপনার হিউজ পানা দেওয়া আছে, ঠিক আছে। আপনারা যেভাবে খুশি বানিয়ে নিতে পারবেন। আর এই হচ্ছে হাতার কাপড়টা, আর এটা মেইন আকর্ষণটা হচ্ছে এই যেটা, এই দেখেন এত চমৎকার ওড়না, রংধনু, এই দেখেন। আর হচ্ছে দুনো পাশে হচ্ছে ইয়ে করা আছে, ঝালর করা আছে, ঠিক আছে। এই দেখেন বিশাল বড় ওড়না, বিশাল বড় ওড়না, ঠিক আছে। ওড়নাটা কিন্তু এটার মেইন আকর্ষণ এবং খুবই চমৎকার ডিজাইনটা। আর বাটিকের যে কালারগুলো আজকে দেখাবো এই ডিজাইনটার মধ্যে সবগুলো কালারই কিন্তু একদম স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড হবে, খুবই চমৎকার, সবারই ভালো লাগার মতো কালারগুলো হবে। আর এই কালারগুলো এমনভাবে করা হয়েছে যেন আসলে হচ্ছে সব বয়সের সবাই পরতে পারে, ঠিক আছে। ওড়নাটার কারণে আসলে সবাই পরতে পারবে এটা। তো এ হচ্ছে আরেকটা কালার, এ দেখেন, ঠিক আছে। এটার ওড়নাটা হচ্ছে এটা, এই যে খুবই চমৎকার একটা কালেকশন, খুবই চমৎকার। এ হচ্ছে আরেকটা কালার, মিষ্টি কালার। দেখেন কাজ যেমন মিষ্টি, কালারও মিষ্টি, নামে কাজে সবকিছুতে মিষ্টি, খুবই ভালো লাগতেছে। স্যালোয়ারটা সলিটা, আমাদের স্যালোয়ারের কাপড়গুলো কিন্তু খারাপ হয় না, ঠিক আছে। আমরা এই জিনিসটা আপনাদেরকে ইয়ের সাথে বলে দিতে পারি। অনেকে আছে কোস্টিং মিলানোর জন্য স্যালোয়ারগুলো হচ্ছে নর্মাল দিয়ে দেয়, আমাদেরটা এমন হবে না ইনশাআল্লাহ, ঠিক আছে। আমাদের স্যালোয়ারগুলো সবগুলোই ভালো পাবেন। এ হচ্ছে ওড়নাটা, প্রতিটা ওড়নায় কিন্তু হচ্ছে এই যে এরকম করে সিমিলার কন্ট্রাস্ট করা আছে, আর মিডলটা হচ্ছে রেইনবো স্টাইলে হবে। তো এখন দেখাবো হচ্ছে ইয়েলো কালার। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নিন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা হচ্ছে পারচেস করতে পারবেন, ঠিক আছে। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে আপনারা পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আর যদি আপনারা আমাদের ফেসবুক পেজে ভিডিওটা দেখে থাকেন, সেক্ষেত্রে হচ্ছে আপনারা চাইলে ইনবক্সও নক করতে পারেন, এই যে, ঠিক আছে। আর আমি অবশ্যই প্রাইসটা বলে দিচ্ছি, এগুলো কিন্তু একদম অফার প্রাইস, আগে যা ছিল তার চেয়ে অনেক কমে পাবেন এখন। আমি আগের প্রাইসটা বলতেছি না, এখন যে প্রাইসটা আমি আপনাদেরকে দিব সেটাই বলে দিতেছি। অনলি 850 টাকা, একদম fixed and final wholesale price, ঠিক আছে। এখান থেকে আর কোনো কিছু করা যাবে না, 850 টাকা। এ হচ্ছে রেড কালারের, একদম শেষে চলে আসছি আমরা ভিডিওর, ঠিক আছে। এটা দেখে ভিডিওটা শেষ করব। চাইলে আমাদের শপে ভিজিট করতে পারেন, হিউজ কালেকশন কিন্তু রয়েছে বাটিকের। তো আশা করি প্রোডাক্টগুলো আপনাদের ভালো লাগছে। এই যে দেখেন, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে রিকোয়েস্ট করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজে দেখে থাকলে আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। চাইলে শপে ভিজিট করতে পারেন, আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। প্রাইসটা আবারও বলে দিচ্ছি, 850 টাকা। Bornil Fashion, Green Swarnika shopping mall, চতুর্থ তলা, দোকান নং 7, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। আশা রাখি সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।